আসসালামু আলাইকুম। আজকে গাজর আর আলু দিয়ে ভাজি করব। কুচি কুচি করে ভাজিগুলো কেটে ফেলছি। তো এখানে তেল গরম দিয়ে দিব, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে অর্ধেক, তখন কাঁচামরিচ দিয়ে একটু কাঁচামরিচগুলো ভেজে ফেললাম। তারপর ভাজিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে অল্প একটু লবণ আর হালকা হলুদ দিব, মানে না দিলেই নাই, এইরকম করে। পরে ঢেকে দিব, পানি দিয়ে নেই ভাজিতে। তো এখানে আটা গুলিয়ে ফেলবো। আমার কেন যেন রুটি বানানোর কথা শুনলে মাথাটা গরম হয়ে যায়, কিন্তু রুটি কেউ বানায় দিলে খাইতে অনেক ভালো লাগে আমার কাছে, কিন্তু বানাইতে বিরক্ত লাগে। তো এই যে ভাজির মধ্যে আমি মানে ধনে পাতা দিলাম, পানি দিয়ে নেই। তো একটু ধনে পাতা কাটতে যেয়ে দেখি এদিকে চা বসেছিলাম চুলায়, চা পুরা পড়ে চুলা টুলা নষ্ট হয়ে গেছে। যাই হোক, চুলা মুছলাম। চুলা মোছার পর আমার ভাজি হয়ে গেছে, এখন নাস্তা খেয়ে ফেলবো। দেখো ভাজিটা কত সুন্দর হয়েছে, আর রুটিগুলো মাশাআল্লাহ অনেক নরম হয়েছিল, খেতে তো অনেক মজা হয়েছিল। তারপর মনে পড়লো শুধু নিজেরা খেলে হবে, মেয়ের জন্য তো রাঁধতে হবে, মেয়েকেও তো কিছু খাওয়াতে হবে। পরে সুজি রান্না করলাম বাবুর জন্য। সুজির মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি। 1 বছরের আগে চিনি লবণ দিতে হয় না, ডাক্তাররা মানা করে। তো তারপরে যেন একটু মিষ্টি পেলে খায়, সেজন্য আর কি একটু চিনি দিয়ে দিলাম। তো মেয়ের সুজিটা রান্না প্রায় শেষ, ওকে খাওয়া দাওয়া করিয়ে রান্না করতে চলে আসব। তো বুট আজকে রান্না করব গরুর মাংস আর বুটের ডাল দিয়ে। তো বুটের ডালগুলো আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, প্রেশার কুকার দিয়ে দিছি সিদ্ধ করতে। এখানে মাংস মশলা দিয়ে দিব। বুটের ডাল দিয়ে মাংস রান্না করলে এখানে একটু মশলার পরিমাণ বেশি দিতে হয়, এলাচি, দারচিনি, তারপর দেখা যায় হলুদ, মরিচ, এগুলো একটু বেশি দিতে হয়। তারপর আমি মাখাবো ভালো করে, তেল টেল সব কিছু দিয়ে দিব। আর আমরা যারা সিলিন্ডার ইউজ করি তাদের জন্য প্রেশার কুকারটাই ভালো। প্রেশার কুকারে তাড়াতাড়ি রান্না হয়ে যায় সে, আর গ্যাসটাও কম খরচ হয়। তো সেই কারণে আর কি প্রেশার কুকারেই সব করে ফেললাম। তো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে মাংস আলাদা হাঁড়িতে মাখায় রাখছিলাম, তো এটা প্রেশার কুকারে দিয়ে দিব। তো মাংসটা আমি ঢেকে ঢুকে দিয়ে দিলাম। তো মাংস হয়ে যাওয়ার পরে যখন পুরো হয়ে যায় তখন ডালটা দিয়ে দিই। ডালটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পর আবার গরম পানি করে রাখছি বুটের ডালে দেওয়ার জন্য। তো ওই গরম পানি যেটুকু প্রয়োজন একটু গরম পানি দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দিয়ে দিব উপর থেকে, আর একটু জিরা ফাঁকে দিয়ে দিব, ভেজে রাখছিলাম সেটা। আর মিষ্টি কুমড়া ভাজি করব। তো এখানে আজকে মিষ্টি কুমড়া ভাজিটা অন্যরকম করে করব। অনেকে রসুন পেঁয়াজ লাল করে মিষ্টি কুমড়া ছেড়ে দেয়, আমিও সেভাবেই করি, কিন্তু আজকে একটু অন্যরকম করে করলাম। এখানে একটু হলুদ, একটু মরিচ, একটু লবণ সব কিছু দিয়ে ভালো করে ওটা ভেজে ফেলছি পেঁয়াজটা। পরে মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটাও অনেক মজা ছিল আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো আমার রান্নাবান্না শেষ, এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। তারপর একটু বাইরে যাব, তাহলে মার্কেটে যাব। তো মার্কেটে যাওয়ার পর এখানে ফুচকা অর্ডার করছিলাম, ফুচকা বানাচ্ছে, আর জিলাপি আনতে গেছিলাম। তো এগুলো অর্ডার দেওয়ার পরে যতক্ষণ বানাচ্ছে ফুচকা এতক্ষণ আমি এখানে আংটি দেখতেছিলাম। আমাদের মেয়েদের দুর্বলতা হলো কসমেটিক্স, তো চুড়ি আংটি এগুলো আমরা অনেক পছন্দ করি। তো আমি এখানে দেখছি অনেকগুলো কসমেটিক্স ছিল, চুড়ি ছিল। আমি তো চুড়ি দেখে প্রায় পাগলই হয়ে গেছি, আমার চুড়ি অনেক ভালো লাগে। পরে আরও নিলাম এই যে এটার নাম কি, পুরি পুরি, তারপরে এই ভাজা পোড়া কিছু নিয়ে গেলাম। তারপর এখানে একটু চাও খেলাম দাঁড়িয়ে। তো বাসায় নিয়ে আসছি, নিয়ে আসার পরে এগুলো খাচ্ছি, পার্সেল নিয়ে আসছিলাম, তো এখানে খাচ্ছি। তো ফুচকা শেষ হয়ে যাওয়ার পর যেই যে চটপটিটা থাকে সেটা টক ছিল, টকের মধ্যে মেলাচ্ছিলাম। তো এখানে বোম্বাই মরিচের ঝাল ছিল, তো এটা আমি মিক্সড করে খাচ্ছিলাম। আমার কাছে এত মজা লাগতেছিল, মানে এভাবে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে এরকম করে খাইতে? আমার তো খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ।